এটা সম্ভবত পাইলট আছে নাকি গাড়িতে, দেখি তো, দেখছেন নাকি? এটা হলো আমেরিকা ড্রাইভারলেস গাড়ি। আমি আপনাদেরকে দেখাই। এটা আমি শুনছি সান ফ্রান্সিসকোতে আসার আগে যে এখানে ওই driverless automatic full auto drive car এখানে আছে। ওই যেখানে একটা আছে, আমি দেখাই নিয়ে এসে আপনাদেরকে, দেখি পারি কিনা। গেল কই এটা? Which state are you from?
I'm from Maine.
Maine. How do you like California? সেটা হলো এখানে হলো প্রচুর ডাকাতি হয়, তো দেখি দুই একটা চোর ডাকাত ধরতে পারি কিনা। আর চোর ডাকাতের উপরে ভিডিও যদি করি, মানে ওই যে ঠেকবাজ আছে না, এখানে বলে অনেক ঠেকবাজ আছে। তো এখন আমি ভিউটা আমি আপনাদেরকে দেখাই। এই হলো স্যান ফ্রান্সিসকো, দেখতে পাচ্ছেন? গুগলের হেড অফিস, মাইক্রোসফটের হেড অফিস, ফেসবুকের হেড অফিস, সব হলো এই স্যান ফ্রান্সিসকোতে। Sea lions, that's it.
Exactly.
And what are the bad things uh, you had so far in here?
Um, there's a really large homeless population.
Lots of homeless people here, right?
Mm-hmm.
Lots of crime. এই হলো স্যান ফ্রান্সিসকো সিটি। দেখেন, যেটা দেখার জন্য আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন যে জর্জ ভাই কবে স্যান ফ্রান্সিসকো সিটি সেই কুখ্যাত টাউনটা দেখাবে। তো এখানে যে গোল্ডেন ব্রিজের নাম শুনছেন না, ওই যে দেখেন সোজা আমার আঙ্গুলের দিকে তাকিয়ে দেখেন, ওই যে গোল্ডেন গেট ব্রিজ, এখান থেকে দেখা যায়। তা আমি তো শানু আমি ওয়াচ করতেছি, ওই যে আমাদের গাড়ি দেখছো, ওই যে ওখানে গাড়ি খোলা রেখেছি, দেখি চোর আসে কিনা। এখনো তো কোনো চোর টোর আসেনি। তো এটা হলো আমার ক্যালিফোর্নিয়ার উপর করা, ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকোর উপর করা সম্ভবত তিন নম্বর ভিডিও হবে। তো এখন যে জায়গাটাতে আমি এসেছি এটার নাম হলো টুইন পিক। তো এখন গুগল ঘাটাঘাটি করে যে কয়টা ট্যুরিস্ট অ্যাট্রাকশন প্লেসেস আমি পেলাম এই সান ফ্রান্সিসকোতে, তার ভিতরে এইটা হলো একটা। তো একটা জিনিস দেখে আমি খুব অবাক হয়েছি, সেটা হলো এখানে হলো প্রচুর ডাকাতি হয়। তো দেখি দুই একটা চোর ডাকাত ধরতে পারি কিনা। আর চোর ডাকাতের উপরে ভিডিও যদি করি, মানে ওই যে ঠেকবাজ আছে না, এখানে বলে অনেক ঠেকবাজ আছে, তো দেখি দুই একটা ঠেকবাজ পাইটাই নাকি। তো ইউটিউবে অনেকে ভিডিও করছে এবং সাজেশন দিতেছে যে ভাই ওখানে সন্ধ্যার আগে এবং সন্ধ্যার পরে সেখানে যায় না ভাই, ওখানে বহুত ঠেকবাজ আছে। তো দেখি ঠেকবাজ কোথায়। তো ক্যামেরাটা একটু ফ্লিপ করে দিই আর ওই ঠেকবাজ খুঁজি এখানে দাঁড়া দাঁড়া। তো এই টুইন পিক হলো মানে একেবারে সান ফ্রান্সিসকোর একেবারে সেন্টার, একেবারে মাঝখানে, এবং পুরো সান ফ্রান্সিসকো শহর কিন্তু বিশাল বিশাল পাহাড়ের উপর গড়ে উঠেছে। আমি জানি না এই শহরের বয়স কত, কবে দুই একশো বছর তো হবেই মনে হচ্ছে, কম হবে না। তো এখন আমি একটু জুম করে দেখাই আমি আপনাদেরকে। দেখেন এখানে যে পাহাড়ের উপরে, এগুলো কিন্তু সব পাহাড়ের উপরে, একটাও পাহাড়ের নিচে না। কারণ আমি ড্রাইভ করে যে উপরে আসি, এখান থেকে প্রায় কত কয়েক মাইল, প্রায় পাঁচ সাত মাইল আমি ড্রাইভ করে তারপরে এটার উপরে উঠছি নিচ থেকে। তো কাজেই সমতল ভূমি এখান থেকে কতটুকু হবে জানি না, দুই চার মাইল তো হবেই। তো এখন এই হলো চারদিকের অবস্থা। আর এটা সম্ভবত কোনো এখানকার যে মোবাইল ফোন কোম্পানি আছে তাদের কোনো অ্যান্টিনা হবে। তো আমার ড্রোনও সাথে করে নিয়ে আসি, দেখে উড়ানো যায় কিনা, যদি সম্ভব হয় উড়াবো। তো এটা হলো এক সাইড, এটা আবাসিক এলাকা শুধুমাত্র, এটা কিন্তু ডাউন টাউন না, ডাউন টাউন পড়ছে হলো অন্য সাইডে। এখানে বলছে গ্রাম টাউন আছে না, ওরকম আর কি, একেবারে পাহাড়ের সাইডে লাইন ধইরা বাড়িঘর বানাইছে। তো এখন এই যে আমাদের গাড়িটা আমি এখানে পার্ক করছি। তো এখন অরিন আছে, অরিনের মা আছে, লড়া বড় সরা আছে, আমার ছোট মেয়ে। তো এখান থেকে পায়ে হেঁটে দেখি উপরে ওঠা যায় কিনা। অরিন, অরিন গেল কোথায় সব আমার এখানে? কি হয়েছে, তোমরা আমার রেখে দিকে হাঁটা শুরু করছো? হ্যাঁ হ্যাঁ, আমি চোর ধরার জন্য তো এখানে ঘোরাঘুরি করতেছি না। গেট তো ওকে, আপনাদের ভাবি বলতে এটা হলো আমাদের গাড়ি। তো আমার আপনাদের ভাবি বলতেছে যে গাড়িটা লক করে তো এখানে চোর ডাকাত ভরা। আমি কই না, এই যে গাড়ির লক হলো আমার এখানে, না চোর ডাকাত আসুক আসুক, দেখা যাক কেমনি কি হয়। তো গাড়ি খোলাই রাখবো। তো এখন চলেন আমি আরেক সাইড দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমরা কি উপরে রওনা হয়ে দিচ্ছে নাকি? হ্যাঁ আচ্ছা যাও আস্তে আস্তে, আমি আসতেছি। তো এখন অরিন অরিনের মা আর উপরে রওনা হয়েছে। তো এই হলো সান ফ্রান্সিসকো সিটি। দেখেন, যেটা দেখার জন্য আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন যে জর্জ ভাই কবে সান ফ্রান্সিসকো সিটি সেই কুখ্যাত টাউনটা দেখাবে। তো এখানে যে পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন কুয়াশা পড়ে রয়েছে। এখন মনে হইতেছে আমি যেহেতু পাহাড়ের অনেক উপরে, তো মনে হয় যেন কুয়াশার উপরে আমি দাঁড়িয়ে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পুরা ডাউনটাউন, এই যে এখান থেকে নিয়ে এটা পুরা জনবসতি। আর এটা হলো মাঝখানে এই ইটা আর কি চূড়া, বা যেটাকে পিখি বলেন আপনারা। তো এখন আমি আরেকটু নিয়ে যাই আমি আপনাদেরকে। তো আমি যদি ওখানে একটু হেঁটে হেঁটে যাই তাহলে মানে এখানকার যে স্কাই স্ক্রেপার যেটাকে আপনারা বলেন, আকাশচুম্বী যে বিল্ডিংগুলো আছে, হাই রাইজ বিল্ডিংগুলো আছে, সে হাই রাইজ বিল্ডিংগুলো আপনারা ওখান থেকে দেখতে পাবেন। এটা কি কাওয়া নাকি কি এটা? দাঁড় কাক নাকি? বাংলাদেশে বলে দাঁড় কাক, দাঁড় কাক না? এই যে বাংলাদেশের কাওয়া দেখে আমেরিকাতে এসে পড়ছে। উপরে উঠতে পারবা? হ্যাঁ, বেশি একটু উঁচু না, যাও আমি আসতেছি। তো একটু নিচ দিয়ে আমি আপনাদেরকে ঘুরে টারে নিয়ে আসি। তো কখনো যদি আপনারা এই সান ফ্রান্সিসকোতে আসেন তো আইসেন এখানে, এই টুইন পিকে আইসেন, বেশি দূর না, ডাউন টাউন যেখানে মানে ডাউন টাউন থেকে বেশি দূর না, প্রায় বিশ মিনিট হবে। এই সান ফ্রান্সিসকো সিটি কিন্তু খুব একটা বড় না, আমি যেটা দেখলাম। এই যে গাড়ি চালায় আসলাম, বিশ ত্রিশ মিনিটের ভিতরে টাউন খতম, টাউন শেষ। ওইখানে যে ওই নদীটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় সান ফ্রান্সিসকো বে। আর ওটার উপরে একটা ব্রিজ আছে, নাম হলো সান বে ব্রিজ। সো সান ফ্রান্সিসকোর মোট তিনটা ব্রিজ আছে, গোল্ডেন গেট ব্রিজ, একটা হলো বে ব্রিজ, আর একটা হলো রিচমন্ড ব্রিজ। যে এখানে সাইকেল ভাড়া চলতেছে।
What a view.
Yeah, did you bring your own bike or you're renting it?
Oh, this is my own bike.
Oh, this is your own bike too, right?
তো এরা দেখেন পাহাড়ের উপরে কীভাবে সাইকেল চালানো হচ্ছে। পাহাড়ের উপরে কিন্তু শালা সাইকেল চালানো বহুত কঠিন। তো দেখেন এই হলো ডাউনটাউন, দেখছেন? তো যেটা আমি আপনাদেরকে বলছিলাম, এই স্যান ফ্রান্সিসকোতে মোট তিনটা ব্রিজ আছে। একটা ব্রিজ আপনারা ছিলেন গোল্ডেন গেট ব্রিজ, এটা কিন্তু বেশ একটা বড় না, কিন্তু রিচমন্ড ব্রিজ যেটা আছে সেটা বেশ অনেক বড়। রিচমন্ড ব্রিজটা অনেক বড়। ওই রিচমন্ড ব্রিজে আমরা গতকাল গিয়েছিলাম ওই শপিং করার জন্য, এটা রিচমন্ড ব্রিজের ওই পারে। তো সেই শপিং যখন আমি করলাম ওখানে, তো সেই ব্রিজের উপর দিয়ে গেছি। তো ব্রিজটা ছিল দুইতলা, উপর দিয়ে গাড়ি যায়, উপর দিয়ে গাড়িগুলো আসে ওই পার থেকে, আর এই পার থেকে নিচ দিয়ে গাড়ি যায়। তো এখন আমি ভিউটা আমি আপনাদেরকে দেখাই। এই হলো স্যান ফ্রান্সিসকো, দেখতে পাচ্ছেন? গুগলের হেড অফিস, মাইক্রোসফটের হেড অফিস, ফেসবুকের হেড অফিস, সব হলো এই স্যান ফ্রান্সিসকোতে। তো একটু পরে আমি এখান থেকে বের হয়ে আজকে দেখি সময় করতে পারি কিনা, সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব। দেখছেন ভিউ? এই হলো স্যান ফ্রান্সিসকো সিটি। তো আমি আর একটু জুম করে দিই। তো এখন আমি প্রায় কত ফিট উপরে তো জানি না, তো গাড়ি চালাতে আসি তিন চার মাইল। তো আপনার হিসাব কিতাব করে নিয়েন যে কত উপরে আমি আছি। আর এখানে সব যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাহাড়ের নিচে, আর ওই যে নিচে দূরে দেখা যাচ্ছে এটা হলো স্যান ফ্রান্সিসকো বে। এখানে সব যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাহাড়ের নিচে, আর ওই যে নিচে দূরে দেখা যাচ্ছে এটা হলো স্যান ফ্রান্সিসকো বে। আর এই যে রাস্তাটা দেখতেছেন মাঝখান দিয়ে, এই রাস্তাটা দিয়ে গাড়ি চালিয়ে কিছুক্ষণ আগে আমি এখানে এসেছি। তো দেখি উপরে ওঠা যায় কিনা, উপরে ওঠার রাস্তা কোন দিক দিয়ে দিছে, মানে ওদিক দিয়ে তো আরেকটা রাস্তা থাকার কথা। আজকে হলো চব্বিশ তারিখ যখন আমি ভিডিওটা করছি, এটা হলো ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ। তো কালকে হলো ক্রিসমাস। তো খুব একটা ই না এখানে, মানে এত মানুষজন নাই, সম্ভবত ছুটির কারণে, কারণ সবাই বাসা বাড়িতে মানুষ দাওয়াত টাওয়াত দিয়ে খাওয়াইতেছে, যেমনটা আমরা ঈদের সময় করি। তো এখানে তো তাদের লোকাল লোক যারা আছে তাদের তো ঘোরাফেরা করার খুব একটা কথা না। তো চলেন আরেকটু নিয়ে যাই আমি আপনাদের ওদিকে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখি আমি, এই ভিডিওটা যেখানে করার সেটা হলো আমেরিকা যে পঞ্চাশটি স্টেটস রয়েছে তার মধ্যে একটা হলো ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়ার একটা বিগ সিটির নাম হলো স্যান ফ্রান্সিসকো। ওই যে সিলিকন ভ্যালির নাম শুনছেন না, যেখানে গুগল, মাইক্রোসফট আর ফেসবুক আলাদের হেড অফিস। তো এটা এখানে। কিছুক্ষণ পরে আমি যাব, সেখানে ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। এটা সম্ভবত পাইলট আছে নাকি গাড়িতে, দেখি তো, দেখছেন নাকি?
এটা হলো আমেরিকা ড্রাইভারলেস গাড়ি, আমি আপনাদেরকে দেখাই। এটা আমি শুনছি সান ফ্রান্সিসকোতে আসার আগে যে এখানে ওই driverless automatic full auto drive car এখানে আছে। ওই যেখানে একটা আছে, আমি দেখাই নিয়ে এসে আপনাদেরকে, দেখি পারি কিনা। গেল কই এটা? দেখি কিছুক্ষণ পর আমি কল করব ম্যারে, দেখি এটার উপরে ভিডিও করা যায় কিনা। কই গেল এটা, কই গেল গাড়িটা? ওদিক দিয়ে গিয়ে নাইমে দেখি এটা আবার ওদিকে চলে যেতেছে। যাক, ওটার পেছনে দূরে লাভ নাই। তো দেখেন ভিউ, এই হলো সান ফ্রান্সিসকো, এই হলো সেই সান ফ্রান্সিসকো ডাউনটাউন। দেখছেন এখান থেকে, এই যে এখানে যে রাস্তাটা দেখছেন, এখান থেকে আমি কিছুক্ষণ আগে গাড়ি চালিয়ে উঠে এসেছি। একটু জুম করে আমি দেখাই, এটা হলো সান ফ্রান্সিসকো ডাউনটাউন, দেখেছেন? এখন আমার ধরছে পিপি, বুঝছেন, কোনো জায়গায় গিয়ে পিপি দিতে হবে। তো পিপি দিয়ে দেখি অরিনের মা কোথায় আছে ওরা, তো ওদিকে গিয়ে খুঁজতে হবে এখন। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে কোনো টয়লেট টয়লেট নাই। তার ফলে আমার মনে হয় এই যে আমার যে কিছুক্ষণ আগে পিপি ধরছিল, তো আমি ওই গাড়ির পিছন দিয়ে গিয়া এই গাছতলায় গিয়ে পিপি করে আসছি। তো ওইখানে গিয়ে দেখে শুধু আমি না, এর আগে মনে হয় অনেকেই আসছিল, মানে দেখে যেটা বোঝা যায় আর কি। তো যাই হোক, আপনারা যারা এখানে আসবেন বেড়াইতেন, ভালো করে পিপি টিপি দিয়েছেন, এখানে কোনো রেস্টুরেন্ট তো নাই। তো দেখি অরিনের মা মনে ওখানে যাই, দেখিনি আপনাদেরকে। দেখি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে Twin Peaks native plant restoration, a project to provide habital habitat for the mission blue butterfly. আচ্ছা, please respect all planting. Okay, প্ল্যান্টিংকে respect করবো না আমরা। আর এখানে লেখা আছে কি, ওই দেখেন লেখা আছে San Francisco San Francisco Recreation and Parks welcome. Okay, park hours, camping ground, না টয়লেট ময়লেট তো এখানে নাই। তো যাই হোক, আমার কাজ তো শেষ হয়ে গেছে। এখন এই মাটির যে রাস্তা আছে এখানে সুন্দর ওরাই করে দিচ্ছে, আপনি উঠতে পারবেন, আর আমার মানে আর আমি উঠতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ওই পাহাড়ের উপরে উঠে তারপর আপনারা আরও দেখতে পারবেন এখানকার ভিউ। আর জায়গায় জায়গায় সাইন দেওয়া এখানে যে চোর ডাকাত থেকে সাবধান। তা আমি তো চোর ডাকাত এখনও দেখিনি, গাড়ি গেট খোলা রেখেছি, যদি চোর ডাকাত দুই একটা আসে আর গাড়ি থেকে চুরি টুরি হয়, তাহলে আমি পুলিশ তো ডাকুমি নি, তখন আমার ভিডিও আরও হিট হয়ে যাব।
পাহাড়ি এলাকায় যারা থাকে এরা অনেক পরিশ্রম হয়, কি কারণে জানেন? এর কারণ হলো তাদের যে প্রতিদিন পাহাড়ে উঠানামা করতে হয়, খুব পরিশ্রমের, it's not easy. দেখছেন ভিউজ, একটা ছবি তুলে নেই, একটু উপরে উঠে দেখ সামনে কি অবস্থা। কোথায় ওটার মা, ধরে উঠাও আমারে, আমি মনে হয় আরেকটু পরে মাথা ঘুরে পড়ে যাব। আমাকে তোমরা সেভ করো, সেভ মি। ওই যে দেখেন আমার মেয়ে রাস্তা আমাকে সেভ করতে, save me, okay,
Same. তুমি এসে গেছো।
save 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 save. কিসে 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 দেখছে নাকি শানু?
তাকে একটা মুহূর্তের জন্য মানে ছাড়তে পারতেছি না, সে ঘাসের মধ্যে চলে যাবে, নিচে চলে যাবে, সাইডে চলে যাবে।
না তা তো যাবি। তা এখন বলো তোমাদের কাদের কি কার কি ফিলিং এই পাহাড় এসে বলো।
আর কিছু দেখাতে পারবো?
হ্যাঁ বলো।
বাবা দেখছো ওই লাইক ওই বিল্ডিংটা যে লাইক ওরকম ওভেলের মতন ওখানে?
হ্যাঁ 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 হ্যাঁ
That's the tallest building in San Francisco.
তাই, Okay.
Why?
Tallest building in San Francisco.
আচ্ছা লরা কিছু বলবে?
এটা ওই ওভেলের মতন।
লরার কোন এক্সক্লুসিভ ইন্টারভিউ?
লরার এক্সক্লুসিভ ইন্টারভিউর মধ্যে সে আমার কোলে উঠতে চাচ্ছে, সে আর হাঁটতে পারতেছে না।
বাবা বাবা বলো বাবা।
কি হয়েছে? কানে কানে কিছু বলবে? কি বলছো? আবার বলো, কানে কানে,
আবার বলো, কানে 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 কানে।
কি?
কানে কানে বলো, আবার বলো। আমার মেয়ে কানে কানে। তুমি কি বলবে এই ভিউ দেখা?
আমি ভিউটা দেখে আমি কি বলবো,
আর গেট লক করছে তো,
হ্যাঁ তাই।
এটা একটা অনেক সুন্দর ভিউ।
আরেকটা জিনিস দেখছো নাকি, ওই যে ওই driverless car, full automatic car একটু আগে এখানে আসছিল, ওটার
পুরো
কোনো ড্রাইভার
পিছনে যে দৌড় দিছি আমি, যে থামলে আমি একটু দেখি ভিডিও করতে পারি কিনা, কিন্তু ও না, ও কারে জানি প্যাসেঞ্জার নিতে আসছিল, গিয়ে দেখে আমার সামনে যখন চলে গেল।
কিন্তু তোমার জন্য ওয়েট করে
তো যাই হোক ভাই, এই হলো আপনাদের San Francisco. Which state are you from?
I'm from Maine.
Maine. How do you like California?
Well, I've lived in California for a while, so
Oh, you live in here, so it is stupid question to ask you.
<laughs> not not in San Francisco.
What are the some good things about California? Some good things about California.
Some good things about California.
What? Nothing?
Uh, oh, there are plenty of things that are good.
<laughs> He's still thinking.
Ocean is my favorite.
Sea lions? That's it?
Seal.
Exactly.
And what are the bad things uh, you had so far in here?
Um, there's a really large homeless population.
Lots of homeless people here, right?
Mm-hmm.
Lots of crime. You guys from India?
Yes.
Yeah, you know, the color, you see? <laughs> The color tells us everything where from you are. Which part from India you are?
Uh, we're from South India, from Bangalore.
From Bangalore. I am from Kolkata.
Bangalore. So if I'm not doing mistake, you are in I T profession, right?
Yeah.
Yes. Video khatam kore dite hoitese।
খতম করে তাও আর
তা আমি তো শানু আমি ওয়াচ করতেছি, ওই যে আমাদের গাড়ি দেখছো, ওই যে ওখানে গাড়ি খোলা রেখেছি, দেখি চোর আসে কিনা, এখনো তো কোনো চোর টোর আসেনি।
I've never been.
তো যাই হোক, ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে।
What's your favorite ride?
তো যারা দেখছিলেন এই ভিডিওটা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের জজ ভাই ছিলাম আমেরিকার ক্যালিফোর্নিয়া স্টেটে যে Twin Peak নামের টুরিস্ট অ্যাট্রাকশন যে প্লেসটা আছে, যার পাহাড়ের উপরে চড়ে দাঁড়ায় পুরো স্যান ফ্রান্সিসকো দেখা যায়। ওই গোল্ডেন গেট ব্রিজ দেখছেন নাকি? ওই যে দেখছেন, ওই যে দেখে দেখায়, ওই যে গোল্ডেন ব্রিজের নাম শুনছেন না? ওই যে দেখেন সোজা আমার আঙ্গুলের দিকে তাকায় দেখেন, ওই যে গোল্ডেন গেট ব্রিজ, এখান থেকে দেখা যায়। Lauren, you want to pet her? It is he or she?
She.
She. You want to pet her? It's a, oh my goodness. You see, you see, it's a lovely dog. She's so pretty, you see?
You wanna pet her here?
Yes. Yeah, pet her, pet her. Yes, oof, oof, oof. You see?
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।